আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, আমি আল্লাহর বন্ধু যারা হবে, আমি আল্লাহর বন্ধু যারা হবে, দুনিয়াতে চলবে ফিরবে ঘুমাইবে খাবে, তাদের কোনো ভয় নাই। আমি আল্লাহর বন্ধু যারা হবে, আখিরাতেও তাদের কোনো চিন্তা। আরো জোরে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, এদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ঈমানদার, যারা মুত্তাকি, দুনিয়াতে ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা। ঘোষণা কার? আর জোরে কোন ঘোষণা কার? তাহলে আমরা কাউকে ভালোবাসবো কি সুর শূন্য নাকি আমার রবের জন্য? তাহিরির চেহারা দেখা তাহিরিকে ভালোবাসে না, তাহিরির কণ্ঠ শুই না তাহিরিকে ভালোবাসে না। এই জবান দিয়া যদি আপনাদের সামনে আমি গাঞ্জা খাইতাম, আমারে ভালোবাসতেন না। এই জবান দিয়া আমি ওলি আল্লাহর শান গাই, আমার নবীর শান গাই, ওলিদের শান গাই, এই জন্য রাত্র দুইটার পরেও ভালোবাসার মানুষের অভাব নাই। যুবকরা হাত তুলে স্লোগান লাগান ইনশাআল্লাহ। আরো বড় করে বলুন আল্লাহু আকবার। পারে কে যাবি? শেষ রাত তো এই জন্য বেলায়েতের ওয়াজ দিয়েছি আর কি। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপ কাষ্টেরি নৌকা খানি, রূপ কাষ্টেরি নৌকা খানি, নাই ডোবার ভয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়। আসল কথা বলবো, নবী না, এই এই বেড়া এই এই ছেলে, কি তোমার সমস্যা কি? আসলে কি লেগে সেটা না, আসল কথা বলবো। নবীনা নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা। নবীর সঙ্গে গাদ্দারি করা যাবে, নবীর সঙ্গে বেঈমানি করা যাবে। যদি নবীর কষ্ট দেয়, কষ্ট পায় কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আমার যুবকদেরকে মনে হচ্ছে কেবল মাগরিবের আজান দিয়েছে, রাত্রে তো দুইটা বাজে, চেহারাই তো বোঝা যায় না। যারা দুইটার সময় নবীর আলোচনা শোনার জন্য, যারা দুইটার সময় কোরআনের আলোচনা শোনার জন্য আরামে গরম হারাম করে দিয়ে মাহফিলে বসে থাকে, নিঃসন্দেহে ওরা কমলগঞ্জের শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার বলেন। নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয়ই যারা ইউযুনাল্লাহ, আল্লাহকে কষ্ট দিচ্ছে এবং কিয়ামত পর্যন্ত কষ্ট দিবে, ওয়া রাসূলাহু, এবং তার নবীকে কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো তার উপরে গজব নামবে, আখিরাতেও গজব নামবে। এই গজব সাধারণ না। আমার আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তার জন্য যে আযাব লেখা হয়েছে এই আযাবটা হবে অপমানজনক। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমরা আল্লাহকে ভালোবাসবো, নবীকে ভালোবাসবো। আমরা আল্লাহ এবং রসুলকে কেমন করে ভালোবাসতে হবে, এই জন্য আপনাকে আমাকে যেতে হবে মুদিমালের দোকানে, ঠিক কিনা? দেখো ঠিক বলে ইতিহাস বুঝো। আমি মাঝে মাঝে পরীক্ষা করতাম না আপনারা, যে আপনারা কি তালে ওয়াজ শুনতেছেন না বেতালে ওয়াজ শুনতেছেন? বেতালে ওয়াজ শুনলে কাম হইতো না, তালে ওয়াজ শুনতেইব কিরে? কলবে কলবে মিলনা। আমার যুবক ভাইয়েরা, তোমরা বড় পাগলা মানুষ।
আর থামেন না বাবা, এটা তিন নম্বর মাহফিল চলতেছে। কয় নম্বর? এরপরও কই তুই বলে। প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখে আর না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল সংগ্রামীর অন্তরে প্রাণ দয়াল রে। আরে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, ঠিক কিনা? হাই রে ওই আমার কমলগঞ্জের বন্ধু, ও নারায়ণপুরের বাবা, নারায়ণপুর নি, নারায়ণপুর নি নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা, ঠিক কিনা? তাইলে নবীজিকে কষ্ট দিলে কষ্ট পাই কে? দলিল আছে না নাই? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। তাই নবীজিকে কষ্ট দেওয়া যাবে? আমরা কাউকে ভালোবাসবো কার জন্য? কাউকে দান করব কার জন্য? কাউকে সহযোগিতা করব কার জন্য? কাহার কাউকে সাক্ষাৎ করব কার জন্য? এই জন্যই তো হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া ওয়ালিল মুতাযাবিরিনা ফিয়া ওয়ালিল মুতাবাসিলিনা ফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষটাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় যে এই মানুষটা আমার জন্য কাউকে ভালোবাসে। তাই তো আমার নবী আপনার নবী হাদিসের মধ্যে বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহর হাবিব বলেন, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, নবীর জন্যই কাউকে ভালোবাসে।
আপনারা আমার টেহা দিকে ভালোবাসেন, কণ্ঠহীন ভালোবাসেন, আপনারা আমার ভালোবাসেন, আমি নবীর পাগলামি করি, আমি নবীর প্রেমে শান গাই। যারা কয় আমি গান গাই, এরা জন্মে দোষ আছে। নবীর শানকে যারা তুচ্ছ করে তাদের ঈমান নাই। ওলি আল্লাহর শান, নবীর শান, আল্লাহর শান, প্রমাণ আছে কোরআন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আউলিয়া কেরামের অনুকরণ করো। কথা কোন ঠিক কিনা? তাইলে ওলি আল্লাহদের কোনো ভয় আছে? আর জোরে আছে? ঈমান আনবো কার উপরে? আর ভয় করব কাকে? আমার আল্লাহকে আমরা ভয় করব। এই জন্য যুবক দুনিয়াতে চলবেন, দুইটা ধারা আছে। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলে যারা ভালো কাজ করবে, যারা আমি আল্লাহকে ভয় করবে, এদেরকে তোমরা সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু, সহযোগিতা করা যাবে না, আলাল ইসমি, যারা গুনার কাজ করে, ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করা যাবে না। যারা মাজার ভাঙতেছে তারা সীমা লঙ্ঘনকারী, এদের ডাইনেও থাকা যাবে না, বামেও থাকা যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ওলির দুশমনেরা, আল্লাহর দুশমনেরা, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, নারায়ণপুর আমানুল্লাহ গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা।
আমার যুবক ভাইয়েরা, ওলি আল্লাহর মাজার যারা ভাঙ্গে এরা কি সীমা লঙ্ঘনকারী? এদেরকে সহযোগিতা করা যাবে? ওলি আল্লাহর মাজারের মধ্যে গতকাল নোয়াখালীর মধ্যে আর নীলফামারীতে দুইটা মাজার মাইক দিয়া ঘোষণা করে ভেঙ্গেছে। নাউজুবিল্লাহ কোন। এখন যদি এই অবস্থা হয় বাকি দিন কেমনে যাইও? আমার মনে হয় বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে ধাবিত হইতেছে। কথা বলেন ঠিক কিনা?